আমরা এখন আছি নগাঁও গ্রাম বলে এটাকে, ইসলামাবাদ পার হয়ে নগাঁও গ্রাম। এই নগাঁও গ্রামের মধ্য দিয়ে সামনে আমরা এগোতে থাকবো। আমরা যাব লক্ষণছড়া, আমাদের উদ্দেশ্য। আপনারা এখান দিয়ে গেলে একদম কাঁচা রাস্তা দিয়ে মেঠো পথ হেঁটে হেঁটে যেতে পারবেন, একদম পাহাড়ের পাদদেশ দিয়ে যাবেন, পাহাড় দেখতে দেখতে যেতে পারবেন। ওই যে সীমান্তের কাঁটা তার দেখা যায়, ওটা হচ্ছে ভারতের সীমানা। এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি লক্ষণছড়া পর্যন্ত চলে যাবো এভাবেই এক রাস্তায়। খুব সুন্দর একটি দৃশ্য দেখতে দেখতে আপনারা এখান যেতে পারবেন। এই যে আমরা যাচ্ছি নওগাঁ নগাঁ গ্রামের মধ্য দিয়ে লক্ষণছড়ার দিকে এগিয়ে যাচ্ছি। লক্ষণছড়া গ্রামের মধ্যে অলরেডি প্রবেশ করে ফেলছি। বৃষ্টি হচ্ছে প্রচুর, একটা ছাতায় দুইজন আছি, এইভাবে যাচ্ছি আমরা। আমরা এখন আছি লক্ষণছড়া গ্রাম, গোয়াইনঘাট লক্ষণছড়া। দেখুন মানুষ খুব কর্মমুখর এবং কর্মব্যস্ত। গ্রামের লোকজন, জনপদবাসী। ওই যে মহিষ দিয়ে হাল চাষ করা হচ্ছে, জমি চাষ। একদম পাথরে পাহাড়ের ঘেঁষা এই এলাকাগুলো, পাহাড়ের সাথেই এদের বসবাস। ওই যে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে ইন্ডিয়ার, ওই যে পাহাড়, পাহাড়ের উপরে ওই যে মেঘমালা দেখা যাচ্ছে, ওই যে নিচের দিকে পাথর দেখা যাচ্ছে। এদিকেই এভাবেই এখানে মানুষের বসবাস। পাহাড়, পাথর, ঝর্ণাধারা, মেঘ ইত্যাদি দেখে দেখে এখানে লোকজন বেড়ে উঠছে। আমরা মূলত সকালে বের হয়েছি জাফলং থেকে। জাফলং থেকে আমরা দিক দিয়ে চলে যাচ্ছি একে একে। প্রথমে গিয়েছি পান্থুমাই ঝর্ণা দেখতে, পান্থুমাই ঝর্ণা থেকে আবার এখন যাচ্ছি লক্ষণছড়ার দিকে, লক্ষণছড়া থেকে আবার সামনের দিকে এগিয়ে যাব। লক্ষণছড়া ঝর্ণা থেকে যে পানিগুলো নিচে প্রবাহিত হয়, সে পানিগুলো এই যে এই নদী দিয়ে বেয়ে যাচ্ছে। এই যে এখানে একটা কালভার্টের মতো ব্রিজ আছে, এখান দিয়ে এই নদী দিয়ে সারা দেশের বিভিন্ন নদীতে পানিগুলো ছড়িয়ে যায়। এই যে লক্ষণছড়া গ্রামে আমরা আছি সামনেই লক্ষণছড়া ঝর্ণা। এই যে কুলুমছড়া ঝর্ণা থেকে যে নদীর পানি প্রবাহিত হয়ে যাচ্ছে, সেখানে লোকজন গোসল করছে। এই যে পাথর আছে, পাহাড়ের পাথরগুলো পানিতে, ঝর্ণার পানিতে ভেসে ভেসে এসে বিভিন্ন জায়গায় আটকে আছে। অনেক সুন্দর জায়গাটা আসলে। আমাদেরও আসার ইচ্ছা ছিল না, বাকি আমার অত্যাধিক কৌতূহল থেকে আমার এখানে আসা। এখানে আসার ব্যবস্থাটা খুব কঠোর বা কঠিন, সরাসরি রাস্তা দিয়ে আসা যাওয়া করা যায় না। এই কারণেই
ব্রিজ আছে এদিকে ইন্ডিয়া আছে।
এই কারণেই মূলত মানুষ এখানে আসে না। কিন্তু অন্যান্য ঝর্ণা থেকে এই জায়গাটা কম ভালো না, অনেক সুন্দর, অসাধারণ অসাধারণ। দেখবেন এই যে পাথরের নদী আর এই যে দেখুন কি সুন্দর। এটা কিন্তু আমি মনে করি জাফলং জিরো পয়েন্ট থেকেও সুন্দর এই জায়গাটা, আমার বিশ্বাস জাফলং জিরো পয়েন্ট থেকে ওই সুন্দর এই জায়গাটা। এটা লক্ষণছড়া ঝর্ণা, অসাধারণ অসাধারণ অসাধারণ, কল্পনা অতীত, এক কথায় অসাধারণ। খুব ভালো লাগছে। আমি এটা মিস করলে আমার খারাপ লাগতো, পরে যদি জানতে পারতাম এত সুন্দর। এটাকে আমার কাছে অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো আলহামদুলিল্লাহ। এই যে পানিগুলো একদম কলকল ধ্বনি নিয়ে চলে যাচ্ছে, পাথর আর পাথর, পাথর আর পাথর, পাথর আর পাথর।
আমরা মার্কেটে আছি, আমরা এদিকে কোনো গ্যাঞ্জাম হইছে না, খালি যা শুনছি দেখছি।
হ্যাঁ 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 হুম, না ভালো, সবাই মিলেমিশে থাকাই ভালো।
বুঝছো?